নমস্কার, আমার সবুজ বাংলা চ্যানেল আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা হবে গাছের পাতা বিক্রি করে আয় করুন লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, গাছের পাতা বিক্রি করে আয় করতে পারেন লক্ষ লক্ষ টাকা। কোম্পানি দেবে কিনে নেওয়ার গ্যারেন্টি, এগ্রিমেন্ট করে নেবে যেই পাতাটি আপনার অঞ্চলে অ্যাভেলেবেল বা আপনার অঞ্চলে পাওয়া যায়। তো কি সেই পাতা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে দিই, সবুজ বাংলা চ্যানেল থেকে গ্রামের পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক নানা রকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর আমি দিয়ে থাকি। এছাড়াও পশ্চিমবঙ্গের যে কোনো প্রকল্পের সর্বপ্রথম সবার আগে আপডেট আমি এই চ্যানেলে দিয়ে থাকি। তো এছাড়াও আপনাদেরকে স্বাবলম্বী করার উদ্দেশ্যে যে কোনো কাজ আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তো অবশ্যই যদি এরকম সুবিধা পেতে চান তো সে সবুজ বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টাটি দাবিয়ে দেবেন। তো আপনাদের সামনে যে পাতার কথা বলা হয়েছে সেই পাতাটি হলো সজনি পাতা, যেটাকে বাংলাতে সজনি পাতা বলা হয়, হিন্দিতে বলা হয় মুরিঙ্গা পাতা বা Sahajan patta, আর ইংরাজিতে বলা হয় ড্রামস্টিক। তো এটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন আঞ্চলিক ভাষায় অনেক রকম নামে পরিচিত এই গাছটি বা এই গাছের পাতাটি। তো আপনারা নিশ্চয়ই ছবিটি দেখে বুঝতে পারছেন আমি কোন গাছের পাতা বলছি। তো এটিকে সজনি গাছ বলা হয়। এর ফলগুলো ঠিক এরকম কাঠির মতো, তাই এটির নাম ড্রামস্টিক, যেটিকে আমরা নানা রকম ভাষায় ছুটি বলা হয় বা ছুটি, ছুটির শাক বলা হয়, কোনো জায়গায় সেগুনে গাছও বলা হয়। তো এটার ফল, ফুল, পাতা সমস্তটাই উপকারী, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো এটির পাতা শাক হিসেবে খাওয়া হয়, ওষুধ হিসেবে নেওয়া হয়। এটির ফল যেটি আছে সেটি ছুটি রান্না করে খাওয়া হয় ছুটি। এবং এর ফুলগুলোর বাজারে প্রচুর চাহিদা, প্রচুর দামে বিক্রি করা হয়। তো আমি ফুল ও ফল সম্পর্কে বলবো না, শুধু পাতা সম্পর্কে বলবো। ফুল ও ফল সম্পর্কে মানে ফুল ও ফলটি আপনি থেকে আপনি বাড়তি ইনকাম করতে পারেন, ঠিক আছে, যেটি আপনার লোকাল এলাকায় অধিক দামে বিক্রি করে আরও মুনাফা কামাতে পারেন। তো আমি যে কোম্পানিটির কথা বলছি সেটি হলো Sunrise Agriland Development and Research Private Limited. এই কোম্পানিটির সঙ্গে যৌথভাবে একটা এনজিও সংস্থা কাজ করছে, যেটির মাধ্যমে আপনারা এই পাতাগুলি বিক্রি করতে পারেন, ঠিক আছে। তো এই কোম্পানি আপনাদের সঙ্গে এগ্রিমেন্ট করে নেবে যে আপনি এই কোম্পানির সঙ্গে ব্যবসা করতে ইচ্ছুক, কতদিনকার জন্য ব্যবসা করবেন আর কিভাবে আপনাকে নিয়ম সমস্ত এই কোম্পানি জানিয়ে দেবে। তো আপনাদের সুবিধার্থে আমি জানিয়ে দিই যে এটি বা এই মুরিঙ্গা গাছ বা সজনি গাছ, সজনি গাছের চাষ করা হয় এক হেক্টর জমির মধ্যে তিরিশটা গাছ চাষ করা হয় নিয়ম অনুসারে, ঠিক আছে। তো সেই গাছ থেকে আপনি পনেরো টন পাতা আমদানি করতে পারেন বা উৎপাদন করতে পারেন। তো সেই পনেরো টন পাতার দাম হলো গিয়ে আপনার বর্তমানে পঞ্চাশ হাজার টাকা। সেই পনেরো টন পাতার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। তো আপনাকে জানিয়ে দিই, এক বছরে সরি তিন মাসে আপনি এই পাতা উৎপাদন করতে পারেন, মানে তিন মাস পর পর আপনি এই পাতা বিক্রি করতে পারেন। তো সাপোজ আপনি যদি বছরে চারবার চাষ করতে পারছেন, তো বছরে যদি আপনি চারবার চাষ করেন তিন মাস অন্তর অন্তর বা চার মাস চার মাস বিক্রি করেন, তো আপনার এক হেক্টর জমির জন্য বললাম, আপনাদের যদি বেশি পরিমাণ জমি থেকে থাকে তো আপনারা বেশি লাভবান হবেন। তো যদি আপনাদের কাছে এক হেক্টর জমি থাকে তো আপনি তিরিশ সরি তিন মাস অন্তর অন্তর আপনি বিক্রি করতে পারবেন পনেরো পনেরো টন পাতা, যেটার মূল্য পঞ্চাশ হাজার টাকা। তাহলে চার পাঁচে কুড়ি মানে দু লাখ টাকার প্রোডাক্ট আপনি সেল করছেন কোম্পানিকে এক বছরের মাধ্যমে, ঠিক আছে, এক হেক্টর জমি থেকে। আর আপনার কাছে যদি একাধিক বা এক হেক্টরের বেশি জায়গা থাকে তাহলে আপনি বেশি মুনাফা কামাতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে দিই আর একটা খবর যে আপনি একবার যদি গাছ কোম্পানির কাছ থেকে কিনে নেন তাহলে সেটি আপনি একটা গাছ পাঁচ বছর চাষ করতে পারেন, মানে পাঁচ বছর আপনি কাটিং প্রক্রিয়ায় কাজ করতে পারেন। তাহলে পাঁচ বছর আপনাকে কোনো বাড়তি খরচ কিন্তু বা বারবার বীজ বপন করতে হচ্ছে না, একটি গাছ থেকে আপনি কাটিং করে পাঁচবার ফসল ফলাতে পারেন। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি। তো আপনাদেরকে ব্যবসা করতে হলে এটি ট্রেনিং আপনাদেরকে দিবেন কোম্পানি, ঠিক আছে, কোম্পানি আপনাদেরকে ট্রেনিং দেবেন কিভাবে চাষ করতে হয়, কিভাবে কাটিং করতে হয়। তো এগুলোর জন্য আপনাকে বীজ ক্রয় করতে হবে কোম্পানির কাছ থেকে দু হাজার টাকা কেজি দরে। কিন্তু এখন বর্তমানে আজ দু হাজার উনিশ সালের বর্তমানে আপনাকে কোনো বীজ ক্রয় করতে হচ্ছে না, আপনাকে সরাসরি তারা গাছ দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, কোম্পানি। তো আপনারা তৎক্ষণাৎ যোগাযোগ করুন, আমি ডেসক্রিপশন বক্সে কোম্পানির নাম্বার দিয়ে দিয়েছি, কোম্পানির ওয়েবসাইট দিয়ে দিয়েছি। তো আপনারা সত্বর যোগাযোগ করুন, সেই নাম্বারে ফোন করে জেনে নিন, কারণ সেই কোম্পানিতে এখন ট্রেনিং চলছে, খুব শীঘ্রই আপনারা লাভবান হতে পারেন। অবশ্যই এটি যে একদিনকার জন্য তা নয়, এটি চলে আসছে। অনেক কয়েক বছর ধরে এই ব্যবসাটি চলছে মার্কেটে। একবার মানে যে আপনি এক বছরে একবারই এটি ফলিয়ে লাভবান হবেন তাই নয়, আপনি এটিকে লাইফ টাইমভাবে ইউজ করতে পারেন। তো আপনি যদি আপনার পুরনো জমি থেকে বেশি উৎপাদন করতে চান তাহলে আপনাকে আপনার চাষের পদ্ধতি চেঞ্জ করতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা, বেশি লাখ লাখ টাকা ইনকাম করতে হলে আপনাদেরকে একটু পদ্ধতি চেঞ্জ করতে হবে। আর ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিয়েছি সে নাম্বার থেকে বিস্তারিত জেনে নিন। আর এটি পশ্চিমবঙ্গে করা যাচ্ছে বিজনেসটি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি না করেন ব্যবসাটি আপনার প্রতিবেশীকে জানিয়ে দিন, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে জানিয়ে দিন এরকম একটা বিজনেস মার্কেটে চালু আছে। তো আপনারা এই ব্যবসাটি নিজের মতো করে নানারকমভাবে করতে পারেন, সেটি আপনার বিস্তারিত জানতে কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।